ভক্তগণ, শীঘ্রই আসছে শিব ভক্তদের জন্য সবচেয়ে পবিত্র মাস শ্রাবণ মাস। এই মাসের জন্য শিব ভক্তরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকেন। এই পবিত্র মাসে আপনি যদি পূজাপাঠ বা ব্রত নাও করতে পারেন, তাও অন্তত এই একটি গোপনীয় বস্তু অবশ্যই চুপি চুপি খেয়ে নিন, কাউকে না জানিয়ে। শুধু এটি খাওয়ার মাধ্যমে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হতে শুরু করবে। যে সমস্ত সমস্যাগুলো আপনার জীবনে দীর্ঘদিন ধরে চলছে, তা হোক অর্থনৈতিক, ব্যবসায়িক, পারিবারিক বা অন্য কিছু, সব সমস্যার সমাধান হতে শুরু করবে। ভগবান মহাদেবের আশীর্বাদে এত ধন সম্পদ আসবে যে আপনি নিজেই সামলাতে পারবেন না। শুধু আপনি নন, আপনার ভবিষ্যৎ সাত পুরুষ পর্যন্ত এর সুফল ভোগ করবে। ব্যাংক ব্যালেন্স বাড়তেই থাকবে এবং কোনোদিনও শেষ হবে না। আপনার ঘরে যদি পিতৃদোষ, রাহুদোষ, কালদোষের মতো কোনো দোষ থেকে থাকে, তাও শ্রাবণ মাসেই দূর হয়ে যাবে চিরতরে। ভক্তগণ, আমাদের কাজ হল আপনাদের সঠিক উপদেশ দেওয়া। আমরা শুধু পরামর্শ দিতে পারি, মানা না মানা আপনার ব্যাপার। তবে আমরা বলবো, আপনি যদি এই কথাটি বিশ্বাস করেন ও পালন করেন, তাহলে আপনার জীবন সার্থক হয়ে উঠবে। শ্রাবণ মাস সত্যিই অত্যন্ত শুভ ও ফলদায়ী মাস। এটি কোনো সাধারণ মাস নয়। এই সময় ভগবান শিবের কৃপা পাওয়া খুব সহজ, কারণ এই দিনে উপবাস ও পূজার পাশাপাশি যদি আপনি এই একটি গোপন বস্তু খান, তাহলে জীবনের সমস্ত বিপদ, দুঃখ, কষ্ট দূর হয়ে যায়। ভক্তগণ, যদি আমরা শ্রাবণ মাসের মাহাত্ম্য নিয়ে কথা বলি, তাহলে জানাতে হবে, শ্রাবণের প্রতিটি সোমবার উপবাস অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ বলে মানা হয়। যদি কেউ ভক্তি ও নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করে, তাহলে তার সব ইচ্ছে পূরণ হয়। বিশেষ করে যারা সন্তান প্রাপ্তি, বৈবাহিক সুখ বা ধন সম্পদের আকাঙ্ক্ষা রাখেন, তাদের জন্য এটি অত্যন্ত ফলদায়ী দিন। এই ব্রত শুধু বিবাহিত নারীরাই নয়, অবিবাহিত কন্যারাও পালন করে থাকে। এই ব্রতের মাধ্যমে একজন ব্যক্তি তার জীবনের পাপ থেকেও মুক্তি পেতে পারেন। ঠিক তেমনি শ্রাবণ মাসে একটি বিশেষ জিনিস খাওয়ার ফলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে এবং সব মনোকামনা পূর্ণ হয়। যদিও শ্রাবণ সোমবার উপবাস সাধারণত নির্জলা রাখা হয়, তবে যদি আপনি ওই দিন এই বিশেষ বস্তুটি খেয়ে ফেলেন, তাহলে আপনার ঘরে ধন সম্পদের এমন বন্যা আসবে যা কোনোদিন ফুরোবে না। এই টোটকা খুবই সহজ ও অলৌকিক, যা জীবনে একবার অন্তত প্রয়োগ করা উচিত। ভক্তগণ, পূজ্য গুরুজি তাঁর শিব মহাপুরাণ এর কাহিনীতে সদ্য বলেছেন, এই বছর এগারো ই জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে, যা চলবে নয় ই আগস্ট পর্যন্ত। এই পবিত্র মাসে যাদের বাড়িতে এই তিনটি বস্তু রান্না হয় বা খাওয়া হয়, তাদের ঘরে সারা বছর তিনটি জিনিস বর্ষার মতো বর্ষিত হয়। এক, অশেষ ধন সম্পদ; দুই, ভাগ্যের উজ্জ্বলতা; তিন, ভগবান শিবের কৃপা। হ্যাঁ বন্ধুরা, এবারের শ্রাবণ মাস এক বিরল জ্যোতিষীয় সংযোগে ঘটতে চলেছে, যা প্রায় একশো চৌচল্লিশ বছরের পর ঘটছে। এই কারণে এবারের শ্রাবণ সোমবার হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফলপ্রদ হতে চলেছে। পূজ্য গুরুজি স্পষ্টভাবে বলেছেন, এই দিনে আপনি পূজাপাঠ বা ধ্যান নাও করতে পারেন, কিন্তু এই একটি গোপন বস্তু অবশ্যই খেয়ে নিন, কাউকে কিছু না বলে। ভগবান ভোলেনাথ ও মাতা পার্বতীর কৃপায় এত অর্থ ও সমৃদ্ধি আপনার ঘরে আসবে যে আপনি নিজেই সামলাতে পারবেন না। সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওতে আমরা আপনাদের জানাব শ্রাবণের পবিত্র মাসে এমন একটি বস্তু কি খাওয়া উচিত যাতে ভগবান শিব ও পার্বতী দেবীর কৃপা পাওয়া যায়। সাবধান, শ্রাবণের মাসে কিছু খাবার এমন আছে যা কখনোই রান্না বা খাওয়া উচিত নয়, করলে ঘর সংসারে বিপদ নেমে আসতে পারে, ভোলেনাথ রুষ্ট হতে পারেন এবং তার ফলে জীবনে কষ্ট বাড়বে। তাই জেনে নিন কোন খাবার এই মাসে একেবারেই নিষিদ্ধ। ভক্তগণ, এই ভিডিওতে আমরা আরও জানাব শ্রাবণের মাসে এমন পাঁচটি কাজ যা আপনাকে কখনই করা উচিত নয়। এই পাঁচটি কাজ করলে ভোলেনাথের কৃপা তো দূরের কথা, জীবনে দারিদ্র্য নেমে আসবে, কপর্দক শূন্য হতে সময় লাগবে না। এছাড়াও জানুন শ্রাবণের মাস কিভাবে ভালোবাসার আশীর্বাদ নিয়ে আসে সকল ভক্তের জীবনে এবং কিভাবে আপনি এই পবিত্র মাসটিকে কাজে লাগিয়ে নিজের জীবন বদলে ফেলতে পারেন। হ্যাঁ ভক্তগণ, শুনে রাখুন, শ্রাবণের পবিত্র মাসে যদি কোনো মা বোন এই পাঁচটি ভুল কাজ করে ফেলেন, তাহলে তাদের জীবন সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যেতে পারে, ঘরে নেমে আসতে পারে ভয়াবহ দারিদ্র্য। এমনকি যেসব ঘরে এই পাঁচটি কাজ হয়, মা লক্ষ্মী সেই ঘর ত্যাগ করে চিরদিনের জন্য চলে যান। শুধু তাই নয়, ভগবান ভোলেনাথও সেই ঘরে মুখ ফেরান এবং তার কৃপা থেকে সেই পরিবার বঞ্চিত হয়ে যায়। সাথে আমরা এই ভিডিওতে আপনাদের জানাব শ্রাবণের পবিত্র মাসে কোন কোন জিনিস দান করলে আপনার ঘরে কখনো টাকার অভাব হবে না। এমন কিছু বিশেষ দান আছে যেগুলো করলে লক্ষ্মীদেবীর কৃপা চিরকাল আপনার ঘরে থাকবে। বন্ধুরা, আমাদের দেওয়া প্রতিটি তথ্য সম্পূর্ণ নিঃশুল্ক কিন্তু অমূল্য, তাই ভিডিওটি অর্ধেক দেখে কখনই ছেড়ে যাবেন না, কারণ যারা ভিডিও শেষ না দেখে ছেড়ে দেন তাদের জীবনেও সাফল্য পুরোপুরি ধরা দেয় না। যে কোনো ভিডিও যদি দেখেন তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। ভক্তগণ, মনে রাখবেন, শ্রাবণের এই পবিত্র মাসে একটি ছোট্ট কিন্তু গোপন জিনিস খেয়ে নিলে বিশ্বাস করুন, আপনাকে কোটি কোটি টাকা আয় করতে বিধাতাও আটকাতে পারবেন না। কারণ এবারের শ্রাবণ মাস ঘটতে চলেছে একশো চৌচল্লিশ বছরের মধ্যে সবচেয়ে শুভ সময়ের মধ্যে, যা হিন্দু ধর্মে সর্বশ্রেষ্ঠ মাস হিসেবে বিবেচিত। এই মাসে করা যে কোনো টোটকা, যে কোনো দান বা সৎকর্ম কখনোই ব্যর্থ হয় না, বরং জীবনে অপরিসীম ফল ও সাফল্য প্রদান করে। চলুন ভক্তগণ, এবার আমরা আপনাদের দুই হাজার পঁচিশ সালের শ্রাবণ মাস সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিই। এবার অনেক ভক্তের মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, শ্রাবণ মাস কবে শুরু হচ্ছে, উপবাস কবে করতে হবে, এগারো না বারো জুলাই, পূজা কিভাবে করতে হবে, এই বছরে মোট কতটি সোমবার থাকবে, শুভ মুহূর্ত কখন, কি খাওয়া উচিত নয় এই মাসে। এই ভিডিওতে আমরা আপনার সব প্রশ্নের উত্তর পরিষ্কারভাবে দেব। শুধু আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিওর শেষে আমরা জানাব সে কোন গোপন জিনিস যেটি আপনাকে শ্রাবণের মাসে অবশ্যই খেতে হবে। বিশ্বাস করুন, যদি আপনি সেটি খেয়ে নেন তাহলে ধনী হয়ে ওঠা থেকে স্বয়ং বিধাতাও আপনাকে আটকাতে পারবেন না। আর ভক্তগণ, শ্রাবণের এই পবিত্র মাসে গরুকে একটি বিশেষ বস্তু খাওয়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি আপনি শ্রাবণের যে কোনো দিন গরুকে সেই জিনিসটি খাওয়ান, তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে ধনের সব দরজা খুলে যাবে। আমরা আপনাদের সব গুরুত্বপূর্ণ বিষয় একে একে বলবো। এক, কবে থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস? দুই, কতটি সোমবার পড়বে এবারে? তিন, পূজার নিয়ম ও শুভ সময়। চার, কি খেলে ধন সম্পদ বাড়বে? পাঁচ, এবং সে কোন বস্তু শ্রাবণে ভুল করেও খাওয়া যাবে না, না হলে ঘরে নেমে আসবে অভিশাপ ও বিপদ। ভক্তগণ, যদি আপনি শ্রাবণের মাসে ভুল করেও এই একটি বস্তু খেয়ে ফেলেন, তাহলে আপনার ঘরে ভয়ঙ্কর অশুভ ঘটনা ঘটতে পারে। তাই এই পবিত্র মাসে এমন অনর্থকর কাজ ভুলেও করবেন না। কিন্তু তার আগে বন্ধুভাবে আপনাদের কাছে হাত জোড় করে একটি অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিন, আপনার রাশির নাম comment বক্সে লিখে দিন, কারণ আমরা রাশি অনুযায়ী ভাগ্য ও জীবনের সমস্যাগুলোর সহজ সমাধানও ভিডিওর মাধ্যমে জানিয়ে থাকি। তাই যদি আপনি চান আপনার রাশিফল ও ভাগ্যের কুপ্রভাব থেকে মুক্তি পেতে, তাহলে অবশ্যই আপনার রাশির নাম কমেন্টে লিখুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতেও এমন দিব্য গু ও ফলদায়ী তথ্য সমৃদ্ধ ভিডিও আপনি পেতে থাকেন। তো চলুন ভক্তগণ, এবার জেনে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালের শ্রাবণ মাসের মাহাত্ম্য, শুভ মুহূর্ত এবং পূজার পদ্ধতি সম্পর্কে বিস্তারিত। শ্রাবণ মাসের তারিখ দুই হাজার পঁচিশ, আরম্ভ এগারো জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার, সমাপ্তি নয় আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার। এই সময়কালে মোট চারটি সোমবার পড়বে, যেগুলোতে শ্রাবণ সোমবার ব্রত পালন করা হয়। প্রথম সোমবার চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ, দ্বিতীয় সোমবার একুশ জুলাই দুই হাজার পঁচিশ, তৃতীয় সোমবার আটাশ জুলাই দুই হাজার পঁচিশ, চতুর্থ সোমবার চার আগস্ট দুই হাজার পঁচিশ। শুভ পূজার সময়, বিশেষ করে প্রথম সোমবারের জন্য, ব্রহ্ম মুহূর্ত সকাল চার ষোলো পাঁচটা বেজে চার মিনিট, অভিজিৎ মুহূর্ত দুপুর এগারো উনষাট আ বারোটা বেজে পঞ্চান্ন মিনিট, পূজার শ্রেষ্ঠ সময় এগারোটা বেজে আটত্রিশ মিনিট আ বারোটা বেজে বত্রিশ মিনিট, রাহুকাল পূজা না করার সময় সকাল সাত ষোলো নয়টা। ব্রতের পূজার পদ্ধতি। এক, সংকল্প ও স্নান। ব্রহ্ম মুহূর্তে উঠে শুদ্ধ জলে স্নান করুন, পরিষ্কার পোশাক পরিধান করে ও নম শিবায় উচ্চারণ করে ব্রতের সংকল্প নিন। দুই, পূজা সামগ্রী ও পূজা পদ্ধতি। শিবলিঙ্গ বা শিবমূর্তি স্থাপন করুন। পঞ্চামৃত ও গঙ্গাজল, দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে শিবজির অভিষেক করুন। বেলপাতা, ধতুরা, সাদা ফুল, ভস্ম, চন্দন, অক্ষত, ফল ও মিষ্টান্ন নিবেদন করুন। ও নম শিবায় মন্ত্র একশো আট বার জপ করুন। এছাড়াও শিব চালিসা, রুদ্রাষ্টক ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন। তিন, ব্রত পালনের নিয়ম। এক আহার, দিনে একবার আহার, ফলাহার, শুধু ফল খাওয়া বা সম্পূর্ণ নির্জলা উপবাস। ভক্তগণ, শ্রাবণ সোমবার ব্রত পালন করলে কিভাবে শুদ্ধতা, নিয়ম ও ফল লাভ সম্ভব তা এখন আমরা বিস্তারিতভাবে জেনে নেব। দিব্য জীবনযাপন ও ভক্তি পালনের নিয়ম। সারাদিন শিব ভক্তিতে মন দিন, সত্য কথা বলুন, নিজেকে সংযত রাখুন, মদমাংস থেকে সম্পূর্ণভাবে বিরত থাকুন। সন্ধ্যা পূজা ও আরতি। সন্ধ্যায় দীপ জ্বালিয়ে আরতি করুন। শ্রাবণ সোমবারের কাহিনী শ্রবণ করুন বা নিজে পাঠ করুন। পারণ, ব্রত ভাঙার নিয়ম। সন্ধ্যার পূজা ও আরতির পরই ব্রত ভাঙতে হবে। পারণে গ্রহণ করা যেতে পারে হালকা ফলাহার, দুধ, খিচুড়ি, উপমা প্রভৃতি। রাহুকাল এড়িয়ে চলুন। ব্রতের দিন পূজার প্রাথমিক নিয়ম। ব্রহ্ম মুহূর্তে উঠুন, শুদ্ধ জলে স্নান করুন, পরিষ্কার পোশাক পরিধান করুন। ও নম শিবায় মন্ত্রে ব্রতের সংকল্প করুন। পূজার উপকরণ ও পদ্ধতি। শিবলিঙ্গ বা শিবমূর্তিতে পঞ্চামৃত, গঙ্গাজল, দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে অভিষেক করুন, নিবেদন করুন। বেলপাতা, ধতুরা, সাদা ফুল, অক্ষত, ফল, মিষ্টি ও নম শিবায় মন্ত্র একশো আট বার জপ করুন, পাঠ করুন। শিব চালিসা, রুদ্রাষ্টক, মহামৃত্যুঞ্জয় মন্ত্র। শ্রাবণ সোমবার ব্রতের মাহাত্ম্য। সনাতন মতে এই ব্রতের মাধ্যমে মনোকামনা পূর্ণ হয়, সন্তান সুখ, সমৃদ্ধি ও দাম্পত্য জীবনের শুভতা বৃদ্ধি পায়। অবিবাহিত কন্যারা বিবাহ প্রাপ্তির আশায়, বিবাহিত নারীরা পারিবারিক কল্যাণের জন্য এই ব্রত পালন করেন। শাস্ত্রমতে শ্রাবণ মাস বারো মাসের মধ্যে সবচেয়ে পবিত্র ও শ্রেষ্ঠ মাস বলে বিবেচিত। এই মাসে ভগবান শিব ও মা পার্বতীর পূজায় মানুষ সকল পার্থিব সুখসুবিধা ও কৃপা লাভ করে। ভক্তগণ, শ্রাবণ মাস শুধু পূজা বা ব্রতের জন্য নয়, এটি এমন একটি পবিত্র সময় যেখানে কিছু বিশেষ নিয়ম উপায় পালন করলে আপনি পেতে পারেন রোগ মুক্তি, দারিদ্র্য দূরীকরণ, অষ্টপ্রকার দুঃখ থেকে চিরস্থায়ী মুক্তি এবং এমনকি জন্মজন্মান্তরের পাপ কর্ম থেকেও মুক্তি। ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি লাইক করে দিন, কমেন্টে লিখে ফেলুন জয় ভগবান শিব ও জয় মা পার্বতী। ভগবান ভোলেনাথ ও মা পার্বতীর কৃপা আপনার ও আপনার পরিবারে চিরকাল বজায় থাকুক। এই পবিত্র শ্রাবণ মাসে কি করলে হবে সব মনোকামনা পূর্ণ? আপনার জীবনে যদি আপনি চান সন্তান লাভ হোক, সন্তান সুস্থ ও মঙ্গলময় জীবন যাপন করুক, পরিবারে শান্তি, সমৃদ্ধি ও সুখ আসুক, তাহলে প্রতিটি মা বাবাকে এই মাসে একটি বিশেষ বস্তু অবশ্যই একদিন অন্তত খেয়ে নিতে হবে। এটি একটি সহজ কিন্তু অলৌকিক ফলপ্রসূ উপায়। কিন্তু সতর্ক থাকুন, শ্রাবণ মাসে এই জিনিসগুলো ভুলেও খাবেন না। লহসুন ও পেঁয়াজ শাস্ত্রমতে এগুলি তান্ত্রিক আহার বলে বিবেচিত হয় এবং ভোলেনাথ ও মা পার্বতীর অপছন্দের। এই মাসে এগুলি খেলে পূজার ফল ব্যর্থ হয়ে যেতে পারে এবং ঘরে অশান্তি ও বাধা সৃষ্টি হতে পারে। কমে রান্না করা খাবার বা অশুচি ভোগ এই ধরনের খাবার অপবিত্র বলে বিবেচিত, যা এই পবিত্র মাসে ঘরে আনলে সর্বনাশ ডেকে আনতে পারে। শ্রাবণ মাসে কি খাবার দেবেন বা নিবেদন করবেন? অঙ্গুর, আঙুর এবং জামুন, এই দুটি ফল মা পার্বতীর অতি প্রিয় বলে শাস্ত্রে বলা হয়েছে। তাই শ্রাবণ মাসে এই ফলগুলি প্রসাদ হিসেবে নিবেদন করুন এবং নিজেও গ্রহণ করুন। ভক্তগণ, শ্রাবণ মাসে ভগবান ভোলেনাথকে সন্তুষ্ট করতে হলে কিছু বিশেষ ফল ও ভোগ নিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে ভোলেনাথ আপনার ভক্তি, প্রেম ও নিষ্ঠাকে সবচেয়ে বেশি মূল্য দেন। তাই উপাদান ছোট হলেও মনের শ্রদ্ধা বড় হওয়া উচিত। ভগবান শিবকে এই পাঁচটি ফল অবশ্যই নিবেদন করুন। এক কলা, দুই আঙুর, তিন আম, চার পেঁপে, পাঁচ নারকেল। এই পাঁচটি ফল অত্যন্ত শুভ ও পবিত্র, যা ভোলেনাথের পছন্দের। আপনার সাধ্য অনুযায়ী ফল আনুন, তবে এই পাঁচটির মধ্যে অন্তত কয়েকটি থাকা আবশ্যক। বিকল্প ভোগ, যদি ফল না পাওয়া যায়, মিছরি, মিশ্রি, কিশমিশ এগুলিও ভগবান শিবকে নিবেদন করা যায়। সতর্কতা, ভোলেনাথকে নাশপাতি ভুলেও নিবেদন করবেন না। নাশপাতি অর্থাৎ নাশ ডেকে আনা ফল। এই কারণে শাস্ত্রমতে নাশপাতিকে অশুভ মনে করা হয় এবং এই ফল থেকে ঘরে দারিদ্র্য ও বিপদ নেমে আসতে পারে। শ্রাবণ মাসে আঙুর খাওয়ার অলৌকিক ফল। শাস্ত্র বলে, যে ব্যক্তি শ্রাবণের পবিত্র দিনে আঙুর খায়, তার জীবনে ধনের কখনো অভাব হয় না। আঙুরে বিদ্যমান থাকে মা পার্বতীর আশীর্বাদ, ভগবান শিবের কৃপা এবং মা লক্ষ্মীর অনন্ত দয়া। অতিরিক্ত শুভ ভোগ, গুড় ও ছোলার ডাল, চানা ডাল।
আখ, গন্না যদি পাওয়া যায়, এগুলি শিব ঠাকুরের কাছে অত্যন্ত মঙ্গলময় ও পবিত্র ভোগ হিসেবে বিবেচিত। তাই ভক্তগণ, আপনার সাধ্যমতো এই ভোগ ও ফল ভোলেনাথকে নিবেদন করুন। ভক্তিভরে দেওয়া প্রতিটি বস্তু ভগবান শিব ও মা পার্বতীর কাছ থেকে অশেষ কৃপা ফিরিয়ে আনবে। ভক্তগণ, শ্রাবণের এই পবিত্র মাসে কিছু বিশেষ উপায় ও নিবেদন আপনাকে করে তুলতে পারে অত্যন্ত ধনী ও সৌভাগ্যশালী। এই মাসে ভোলেনাথ, মা লক্ষ্মী ও ভগবান গণেশ তিন দেবতার কৃপা একসাথে লাভ করা সম্ভব, যদি কিছু নির্দিষ্ট কাজ আপনি শ্রদ্ধাভরে পালন করেন। গুড় ও আখ খাওয়ার অলৌকিক ফল। যদি আপনি শ্রাবণের কোনো দিন গুড় বা আখ খান, তাহলে আপনার জীবনে কখনোই অর্থের অভাব হবে না। এটি ভগবান শিবের অতি প্রিয় বস্তু। দুই, মা লক্ষ্মীর পঞ্চরঙা মিষ্টান্নের সন্তুষ্টি। শ্রাবণের মাসে মা লক্ষ্মীকে পাঁচ রঙের মিষ্টি নিবেদন করুন, যেমন সাদা, হলুদ, লাল, সবুজ, কমলা। এই পঞ্চরঙা প্রসাদ মা লক্ষ্মীর আনন্দ ও আশীর্বাদে ধনভাণ্ডার পূর্ণ করে। তিন, মাখানা ও পদ্মফুলের গুরুত্ব। মা লক্ষ্মী যেমন সমুদ্র থেকে জন্ম নেন, তেমনি মাখানার উৎপত্তিও জল থেকেই। তাই মাখানা ও পদ্মফুল, কমল দুটোই অত্যন্ত শুভ। মাখানার ক্ষীর তৈরি করে ভোলেনাথ ও মা পার্বতীকে নিবেদন করলে ঘর ভরে ওঠে ধান্য সম্পদে। চার, ভগবান গণেশকে দুর্বা ঘাস নিবেদন করুন। যে ব্যক্তি ভগবান গণেশকে দুর্বা ঘাস নিবেদন করে, সে কখনোই গরিব হয় না। এই ঘাসকে প্রসাদ হিসেবে পরিবারের সবাইকে দিন। এতে করে ভগবান গণেশের কৃপা চিরকাল পরিবারে বজায় থাকে। পাঁচ, শিবলিঙ্গে ক্ষীর ও পঞ্চামৃত নিবেদন। যদি আপনি শ্রাবণের কোনো পবিত্র দিনে শিবলিঙ্গে ক্ষীর নিবেদন করেন অথবা পঞ্চামৃত দুধ, দই, ঘি, চিনি, মধু, গঙ্গাজল দিয়ে অভিষেক করেন, তাহলে আপনার কুণ্ডলীর সমস্ত গ্রহ ও নক্ষত্র অনুকূল হয়ে ওঠে। ধন লাভ ও সাফল্য পেতে কেউ আপনাকে থামাতে পারবে না। ভক্তগণ, শ্রাবণের এই পবিত্র মাসে ভগবান ভোলেনাথকে সন্তুষ্ট করতে কিছু সহজ অথচ অলৌকিক ফলদায়ী নিয়ম ও নিষেধ আপনাদের জানিয়ে দিচ্ছি, যা আপনাকে ভাগ্যবান, ধনী ও সুখী করতে সক্ষম। ভোলেনাথের প্রসাদ সবার মাঝে বিতরণ করুন। যখন আপনি শিব ঠাকুরকে ভোগ নিবেদন করেন, তারপর সে প্রসাদ স্নেহভরে পুরো পরিবারকে খাওয়ান। এতে করে বন্ধ ভাগ্যের দরজাও খুলে যায়, সম্পদ, ঐশ্বর্য ও সুখ সমৃদ্ধি চিরকাল ঘরে বাস করে। ভগবান ভোলেনাথ হন অত্যন্ত প্রসন্ন এবং অপরিসীম কৃপা বর্ষণ করেন। ভোলেনাথ তো সহজ প্রসন্ন, তাই সামান্য ভক্তিতেই তিনি তুষ্ট হন। যেমন রামায়ণে তিনি রাক্ষসকাল রাক্ষসকাল কেউ আশীর্বাদ দেন, তেমনি আমাদের মতো সাধারণ মানুষকে আরও সহজে আশীর্বাদ দিতে পারেন। শ্রাবণ মাসে শিবভক্তদের জন্য বিশেষ দুটি ফল, এক ধতুরা, দুই সীতাফল। এই দুই ফল শ্রাবণ সোমবারে খাওয়া ও ভোলেনাথকে অর্পণ করা অত্যন্ত শুভ। সীতাফলে দশ ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, এবং এটি মা সীতার আশীর্বাদ প্রাপ্ত ফল বলে বিশ্বাস করা হয়। শাস্ত্রমতে ভগবান রাম বনবাসে থাকাকালীন মা সীতা এই ফল খেয়েছিলেন। তাই এই ফল শ্রাবণ মাসে ঘরে আনলে ও খেলে দুঃখ দুর্ভোগ দূরে থাকে। কড়া নিষেধ, শ্রাবণ সোমবারে ভুলেও বেগুন খাবেন না। বেগুনের তরকারি শ্রাবণের চারটি সোমবারে একেবারেই নিষিদ্ধ। এতে পাপ লাগে এবং পূজার ফল ব্যর্থ হয়ে যায়। ভক্তি, নিষ্ঠা আর সামান্য নিয়ম মানলেই ভোলেনাথ খুশি হন আর আপনাকে দেন ধনুৈশ্বর্য, সন্তানের মঙ্গল, শান্তি, সুখ ও সফল জীবন। ভক্তগণ, শ্রাবণের এই পবিত্র মাসে শিব ভক্তদের জন্য কিছু নির্দিষ্ট খাদ্য গ্রহণ একেবারেই নিষিদ্ধ, কারণ এই সময় ভগবান ভোলেনাথ ও মা লক্ষ্মীর কৃপা পাওয়ার উপযুক্ত মুহূর্ত। আর সামান্য ভুলে এই কৃপা আপনার থেকে দূরে সরে যেতে পারে। সাবধান, শ্রাবণ মাসে এই জিনিসগুলো ভুলেও খাবেন না। এক, বাজারের প্যাকেটজাত বা বন্ধ জুস। শ্রাবণ মাসে ভগবানের উদ্দেশ্যে রাখা উপবাস বা ব্রত চলাকালীন প্যাকেটের জুসে যদি নুন বা বরফ মেশানো থাকে তবে ব্রত ভেঙে যাবে। তাই শুধুমাত্র তাজা ফলের সরল রস বিনা নুন ও বরফে পান করুন। দুই, লহসুন ও পেঁয়াজ। এই দুই খাদ্য উপাদানকে তান্ত্রিক আহার বলে মনে করা হয়। শ্রাবণ মাসে এগুলোর ব্যবহার করলে ভগবান ভোলেনাথ রুষ্ট হন, মা লক্ষ্মী ঘর ত্যাগ করেন, রাহু ও কেতুর দোষ ঘরে প্রবেশ করে, শনি দেব ক্রুদ্ধ হয়ে পড়েন। এই কারণে শ্রাবণের একদিনেও পেঁয়াজ রসুন ব্যবহার করবেন না। তিন, চাউল ভাত। শ্রাবণ মাসে চাউল খাওয়া নিষিদ্ধ, বিশেষ করে সোমবারে বা ব্রতের দিন। এটি শাস্ত্রসম্মত নয় এবং ভগবানের পূজার দিনে অগ্রহণযোগ্য। এছাড়া এই খাবারগুলো এড়িয়ে চলুন: মাংস, মদ, ডিম, মাছ, ভাজা মশলাদার খাবার, আচারের অতিরিক্ত ব্যবহার, বেগুন, নাশপাতি। পূর্বে বলা হয়েছে শ্রাবণ মাসের মহাযোগ দুই হাজার পঁচিশ। এবারে শ্রাবণ মাসে মোট বাহান্নটি শুভ ও মাঙ্গলিক যোগ সৃষ্টি হচ্ছে। তাই এই মাসে একটু ভুল না করে পূর্ণ নিষ্ঠা ও শুদ্ধতায় দিন কাটানো দরকার। সামান্য ভুলের জন্য ভগবান শিব ও মা লক্ষ্মীর কৃপা হাতছাড়া হতে পারে। ভক্তগণ, শ্রাবণের পবিত্র মাসে কিছু ছোট ছোট নিয়ম মেনে চললে আপনার ঘরে ভোলেনাথের কৃপা অটুট থাকবে এবং কোনো কষ্ট বা দারিদ্র্য ঘেঁষতে পারবে না। নিচে এই নিয়মগুলি বাংলায় তুলে ধরা হল। শ্রাবণ মাসে চাল নয়, এই ক্ষীর অর্পণ করুন। এই মাসে সাদা চালের ব্যবহার অশুভ বলে মনে করা হয়, তাই আপনি চালের ক্ষীরের বদলে সাবুদানার ক্ষীর, মাখানার ক্ষীর ভগবান শিবকে অর্পণ করুন এবং পরে প্রসাদ স্বরূপ পরিবারে বিতরণ করুন। পেঁয়াজ রসুন পুরো মাস বাদ দিন। বাকি মাসে খাওয়া গেলেও শ্রাবণ মাসে একদিনও পেঁয়াজ রসুন খাবেন না। এমনকি শিশুরাও যেন ভুল করে বাজারের চিপস, কুরকুরে বা প্যাকেটজাত খাবার না খায় যাতে পেঁয়াজ রসুন থাকে। শ্রাবণে এই খাবারগুলো পুরোপুরি নিষিদ্ধ।
বাজারের ডিব্বাবন্ধ খাবার, flavoured Kurkure, chips, instant noodles, packet snacks, এগুলোর মধ্যে প্রায়শই পেঁয়াজ রসুন বা তাদের গন্ধ থাকে। এই পবিত্র মাসে তা রাহু ও কেতুর দোষ ডেকে আনে এবং ভোলেনাথ ও মা লক্ষ্মীর কৃপা নষ্ট করে। শুভ ফলদায়ী পীতবর্ণ হলুদ রং গ্রহণ করুন। পীত বস্ত্র, হলুদ জামা পরুন, হলুদ রঙের খাবার যেমন করিবকোড়া শ্রাবণের সোমবারে রান্না করুন, কারণ হলুদ রঙকে সোনা ও ধনের প্রতীক বলা হয়, যাকে পীতাম্বর বলে। এই রং ভগবান ভোলেনাথের বিশেষ কৃপা পাওয়ার প্রতীক হিসেবে ধরা হয়। শ্রাবণ মাসে ভুলেও ঋণ নেবেন না। এই মাসে কাউকে থেকে ধার বা লোন নিলে আপনি সারা বছর ঋণে ডুবে থাকতে পারেন। তাই যতটা সম্ভব চেষ্টা করুন এই মাসে কারো কাছে ঋণ না নিতে। ভক্তগণ, শ্রাবণের পবিত্র মাসে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম ও নিষেধ রয়েছে, যা অনুসরণ করলে ভোলেনাথ ও মা লক্ষ্মীর কৃপা আপনার জীবনে চিরকাল থাকবে। নিচে বাংলায় সেই বিষয়গুলো তুলে ধরা হল। এক, ঋণমুক্ত থাকুন। ঋণ নিয়ে পূজা নয়। শাস্ত্রে বলা হয়েছে, ঋণ নিয়ে ধর্মীয় কাজ করা পাপ এবং এতে জীবনে উল্টো দোষ ও বাধা সৃষ্টি হয়। তাই শ্রাবণ মাসে পূজা, অনুষ্ঠান বা তীর্থযাত্রার জন্য ঋণ নেওয়া একেবারেই বারণ। ঋণমুক্ত হয়ে শ্রাবণ মাস উদযাপন করুন। দুই, সামান্য ভক্তিতেই সন্তুষ্ট হন ভোলেনাথ। এক চিমটি মিশ্রি, এক চামচ দই অথবা এক লটার জল দিয়েও যদি আপনি সত্য অন্তরের ভক্তি সহকারে ভোলেনাথকে ডেকে নেন, তাহলে মা লক্ষ্মী ও শিব ঠাকুর নিজেই ঘরে উপস্থিত হন। তিন, শ্রাবণ মাসে এই পাঁচটি ভুল একেবারেই নয়। এক, স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক। এই মাসে দাম্পত্য সংযম রাখা অত্যন্ত জরুরি। শাস্ত্র মতে এই সময় সম্পর্ক স্থাপন করলে পূজার ফল নষ্ট হয়। দুই, পেঁয়াজ রসুন খাওয়া নিষেধ। এটি পূর্বেই বলা হয়েছে, তান্ত্রিক আহার যা ভোলেনাথ পছন্দ করেন না। তিন, বিবাহিত মহিলাদের চুল ধোয়া। সোমবারে বা পূজার দিনে সোহাগিন নারীরা চুল ধুয়ে থাকবেন না। একদিন আগে চুল ধুয়ে ফেলুন, এতে মঙ্গল ও স্নেহ বজায় থাকে। চার, তুলসী গাছ, ঝাড়ু, সোহাগ সামগ্রী বা লবণ অন্যকে দেওয়া। এইসব জিনিস অন্যকে দিলে মা লক্ষ্মী ঘর ছেড়ে চলে যান। পাঁচ, নারীকে অসম্মান করা। মা লক্ষ্মী নারীর রূপে বিরাজ করেন, তাই এই পবিত্র মাসে নারীকে অসম্মান করলে কৃপা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। চার, শ্রাবণ মাসে বৃদ্ধদের পায়ে হাত দিন, এতে করে আপনি ঈশ্বরের আশীর্বাদ পান। বিশেষ করে মা বাবা, ঠাকুমা ঠাকুরদার পা ছুঁয়ে আশীর্বাদ নিন। ভক্তগণ, শ্রাবণ মাসের প্রতিটি দিন অত্যন্ত পবিত্র ও শক্তিশালী। এই সময় কিছু বিশেষ কাজ করলে ভগবান শিব, মা পার্বতী ও মা লক্ষ্মীর কৃপা আপনার জীবনে চিরস্থায়ী হয়ে ওঠে।
নিচে বাংলায় বিস্তারিত তুলে ধরা হল। এক, নারীকে সম্মান করুন, কারণ তিনি মা লক্ষ্মীর রূপ। মহিলারা হলেন স্বয়ং মা লক্ষ্মীর প্রতীক। শ্রাবণ মাসে নারীকে অপমান করলে লক্ষ্মী কৃপা চলে যায়। কারো নিন্দা, অপবাদ বা রাগ না দেখানোই শ্রেয়। দুই, ভিক্ষুক, দরিদ্র বা দরজায় আসা অতিথিকে খালি হাতে ফেরাবেন না। শাস্ত্রে বলা আছে, শ্রাবণ মাসে ভগবান শিব ও মা পার্বতী মানব রূপে গৃহে গৃহে ভ্রমণ করেন। যদি কেউ দরজায় এসে কিছু চায়, তাহলে তাকে মনে করুন ভগবানের দূত বা মা পার্বতীর রূপ। মিষ্টি কিছু, যেমন মিষ্টি, গুড়, ক্ষীর দিয়ে আপ্যায়ন করুন। বিশেষ করে কন্যা শিশুদের মিষ্টি খাওয়ালে মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হয়। তিন, মা লক্ষ্মীকে এই জিনিসগুলি খুব প্রিয়। লাল রঙের বস্তু বা প্রসাদ, যেমন লাল চুড়ি, সিঁদুর, রক্তচন্দন, মিষ্টি, গুড়, মিশ্রি, ক্ষীর, কন্যা শিশুদের সম্মান ও খাওয়ানো। চার, শ্রাবণ মাসে এই দিন কচরা ফেলবেন না। শাস্ত্রে বলা হয়, সোমবার বা পূজার দিন কচরা বাইরে ফেললে ঘর থেকে মা লক্ষ্মী চলে যান। ঘরের আবর্জনা পরের দিন সকালে ফেলাই উত্তম। এতে করে ঘরে পজিটিভ শক্তির প্রবাহ বজায় থাকে। পাঁচ, গরুকে মা লক্ষ্মীর রূপে পূজা করুন। গরুর মধ্যে তেত্রিশ কোটি দেবদেবীর বাস আছে বলে বলা হয়। তাই গরুকে মারধর নয়, পচাগলা খাবার নয়, সৎকার ও স্নেহে খাওয়ান। গরুর প্রতি যত্নবান হলে ঘর থেকে সমস্ত কষ্ট ও দারিদ্র্য দূর হয়ে যায়। ভক্তগণ, শ্রাবণ মাসে গরুকে দেওয়া রুটি, আচরণ এবং কিছু সহজ উপায় আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি এনে দিতে পারে। নিচে বাংলায় বিষয়টি সুন্দরভাবে উপস্থাপন করা হল। গরুকে শ্রাবণ মাসে খাওয়ানোর নিয়ম ও উপকারিতা। শাস্ত্রমতে গরু হল মা লক্ষ্মীর রূপ এবং তার প্রতি ভালোবাসা, যত্ন ও সেবা আপনার জীবনে দেবতার কৃপা ডেকে আনে। এক, গরুকে প্রতিদিন গরম গরম রুটি খাওয়ান। তাজা রুটি গরুকে খাওয়ানো অত্যন্ত পুণ্যফলদায়ী। পচা বা আগের দিনের রুটি গরুকে দেবেন না, কারণ তা বাসি বলে ধরা হয় এবং এতে গরু অসন্তুষ্ট হয়। দুই, পচা ফল বা সবজি গরুকে দেবেন না, এটি ঘরের সমৃদ্ধি নষ্ট করে দিতে পারে। গরুর প্রতি অশ্রদ্ধা শাস্ত্রবিরুদ্ধ। তিন, গরুকে খুশি করতে বিশেষ টোটকা। ময়দার এগারোটি লোহি ছোট গোল বলের মতো বানিয়ে তার উপর হলুদ লাগিয়ে গরুকে খাওয়ান। এটি করলে কর্মের সফলতা আসবে, দুঃখ ও বাধা দূর হবে। চার, গরুর পা ছুঁয়ে প্রণাম করুন, এতে পুণ্য ও পিতৃদোষ মুক্তি হয়। সম্ভব হলে গরুর সাতবার পরিক্রমা করুন। এই কাজগুলো করলে ভাগ্য খুলে যাবে, দারিদ্র্য সরে যাবে, ভগবান শিব এবং মা লক্ষ্মীর কৃপা লাভ হবে। পাঁচ, রুটি খাওয়ানোর সময় ছোট টিপস। রুটিতে সামান্য ঘি বা হলুদ ছিটিয়ে দিন। খালি রুটি নয়, এতে ভগবানের আশীর্বাদ প্রবাহিত হয়। ঠিক এইভাবেই যদি আপনি আমাদের বলা নিয়মগুলি মেনে চলেন, তবে সেটি একটি ক্নি মন্ত্র অর্থাৎ কার্যকরী মন্ত্রের মতো আপনার জীবনে সাফল্য ও লাভ বয়ে আনবে। শ্রাবণ সোমবার ও উপবাসের গুরুত্ব। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার এবং উপবাস যদি শ্রদ্ধা ও নিষ্ঠার সাথে পালন করেন, তবে ভগবান শিব ও মা পার্বতী সন্তুষ্ট হন। তাদের আশীর্বাদ আপনার জীবনে স্থায়ীভাবে বিরাজ করে। বন্ধুরা, যদি এই তথ্য সামান্য ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতেই হবে। আপনার রাশি নিচে comment করে জানান, যাতে আমরা সেই অনুযায়ী ভাগ্য ও সহজ উপায়ের তথ্য আপনাকে দিতে পারি।